রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা জন্মের নামে এটাকে ঘটা করে উদযাপন করা এবং কোনো মিছিল এর আয়োজন করা, আর সেই মিছিলে বিভিন্ন যানবাহন সাজিয়ে সেখানে একটি ইসলাম বিরোধী অনুষ্ঠানের আয়োজন করা, এগুলো সবই বেদাতি কাজ।
নাতে রাসুল, দরুদ সালাম এবং নারায় রিসালাত স্লোগানে মুখর রাজধানী। মুসলিমদের মুক্তির দিশারি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণেই এই বিশাল আয়োজন।
নবীজির একচল্লিশতম বংশধর হযরত শাহ আহমদ জিল্লাহুল আলী এই মিছিলের, এই জুলুসের নেতৃত্ব দিচ্ছেন। আমরা অত্যন্ত গর্বিত।
আশ্চর্যের বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে হয়েছে, কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে কোনো একটি দোকান উদ্বোধন করতে গিয়েও মিলাদের আয়োজন করা হয়, কোনো কারো একটি অনুষ্ঠানে গিয়েও মিলাদের আয়োজন করা হয়, কেয়ামের আয়োজন করা হয়।
এটা আমাদের সর্বশ্রেষ্ঠ ঈদ।
আমরা আনন্দিত। আজকে হলো ঈদের দিন, সকল ঈদের সেরা ঈদ এটা। এটার চেয়ে বড় ঈদ আর নাই।
আওলাদ রাসূলের চেহারা দেখা মাত্রই আমাদের কষ্ট যা ছিল সব দূর হয়ে গিয়েছে।
সৈয়দ মোহাম্মদ তাহের শাহর নেতৃত্বে শুরু হয় জশ্নে জুলুস।
এটা পৃথিবীর সর্বকালের সর্ববৃহৎ জুলুস।
এত বড় জুলুস, গিনেস বুকের রেকর্ড, এটা লেজিটিমেট ক্লেম, গিনেস বুকের রেকর্ড হোক, এটা আমাদের দাবি।
আপনি যদি বলেন যে আমার মুর্শিদ এটা করতেন, আমার পীর এটা করতেন, তাহলে তে আল্লাহ এবং রাসূলকে পছন্দ না করে তার হুকুম আহকামগুলোকে ভালো না বেসে আপনি আপনার বুজুর্গের তৈরি, পীরের তৈরি তরিকাকে প্রাধান্য দিলেন। এখন আপনার ইলাহ, আপনার আল্লাহ, আপনার বিধানদাতা, আইনদাতা, আপনার হুকুমদাতা কয়জন, এখন আপনি চিন্তা করুন। কাউকে যদি জিজ্ঞেস করেন, ভাই মিলাদে ক্যাম করেন কেন? বলে যে ভালো লাগে এজন্য ক্যাম করি, মজা পাই এজন্য করি। ভালো লাগে, মজা পাই, এগুলোর নাম তো দিন না, এগুলো তো সুস্পষ্ট গুমরাহি। দু নম্বর প্রশ্নটি ছিল, মিলাদু কেয়ামের প্রচলিত পদ্ধতির হুকুম কি, এ বিষয়ে ইসলাম কি বলে? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম বা জন্মদিন আলোচনা করা এটি একটি সাময়িক বিষয় এবং এটি গুরুত্বের সহিত মুসলিম উম্মাহ নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বিষয়টি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা জন্মের নামে এটাকে ঘটা করে উদযাপন করা এবং কোনো মিছিল এর আয়োজন করা, আর সেই মিছিলে বিভিন্ন যানবাহন সাজিয়ে সেখানে একটি ইসলাম বিরোধী অনুষ্ঠানের আয়োজন করা, এগুলো সবই বেদাতি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতেরই একটি অংশ হলো মিলাদ, এবং এটি সামান্য কিছু সময়ের বিষয়, একটি ঘটনা মাত্র। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা বাদ দিয়ে শুধু মিলাদের আলোচনা, এটা উদ্দেশ্য প্রণোদিত। এটা হলো কিছু মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ থেকে দূরে সরিয়ে দেওয়া, ভুলিয়ে দেওয়া, একটা উৎসবে মাতিয়ে রেখে রাসূলের সুন্নত থেকে মানুষকে দূরে ঠেলে দেওয়ার একটি অপকৌশল হলো মিলাদুন নবী নামে বিভিন্ন রকমের বেদাতি অনুষ্ঠান চালু করা। এজন্য মিছিল, মিটিং, শোভাযাত্রা আয়োজন করা, এগুলো উলামা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কখনোই ভালোভাবে নেননি। ঠিক এরকম মিলাদের আলোচনায় কোনো কোনো সময়ে কোনো কোনো স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবৃত্তান্ত আলোচনার সময়ে কেউ কেউ দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেন, যেটাকে আমাদের প্রচলিত ভাষায় কেয়াম বলা হয়। আশ্চর্যের বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে হয়েছে, কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে কোনো একটি দোকান উদ্বোধন করতে গিয়েও মিলাদের আয়োজন করা হয়, কোনো কারো একটি অনুষ্ঠানে গিয়েও মিলাদের আয়োজন করা হয়, কেয়ামের আয়োজন করা হয়। এটা স্পষ্টতই একটি ভুল কাজ, অপ্রয়োজনীয় কাজ, যে কাজটি আসলাফে উম্মত, আগেকার উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন করেননি। আপনি রাসূলের উপর দুরূদ পড়তে পারেন, রাসূলের জন্য দোয়া করতে পারেন, বিভিন্ন রকমের সুন্নাহ পদ্ধতি আছে দোয়া করা, সেগুলো অবলম্বন করতে পারেন, কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা, এটা একটি নতুন বিদআত, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সাহাবী তাবি রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আইম্মায়ে মাযাহিব, উলামায়ে হাদারাত এগুলো করেন নাই, কোনো ইমাম এগুলো করেন নাই। অনেকে কিন্তু আমাদের দেশে মুরব্বীদের দোহাই দিয়ে অথবা পীরদের দোহাই দিয়ে এই বেদাতি কাজটি চালু করেছে, চালু রেখেছে। আবার কিছু মানুষদেরকে এই কাজটি করার জন্য উৎসাহিত করা হচ্ছে, যেগুলো দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই। সুতরাং বিষয়টি নিয়ে সময়ে আপনাদেরকে এ সময়ে সতর্ক হওয়া উচিত। আপনি যদি বলেন যে আমার মুর্শিদ এটা করতেন, আমার পীর এটা করতেন, তাহলে তে আল্লাহ এবং রাসূলকে পছন্দ না করে, তার হুকুম আহকামগুলোকে ভালো না বেসে আপনি আপনার বুজুর্গের তৈরি, পীরের তৈরি তরিকাকে প্রাধান্য দিলেন। এখন আপনার ইলাহ, আপনার আল্লাহ, আপনার বিধানদাতা, আইনদাতা, আপনার হুকুমদাতা কয়জন এখন আপনি চিন্তা করুন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানিত্তাবা ইলাহাহু হাওয়াহু, কিছু মানুষ আছে তারা তাদের মনের আকাঙ্ক্ষাকে, বক্রতাকে নিজের ইলাহ হিসাবে, প্রভু হিসাবে সাব্যস্ত করেছে। কাউকে যদি জিজ্ঞেস করেন ভাই মিলাদে ক্যাম করেন কেন, বলে যে ভালো লাগে এজন্য ক্যাম করি, মজা পাই এজন্য করি। এ ভালো লাগে, মজা পাই, এগুলোর নাম তো দিন না, এগুলো তো সুস্পষ্ট গুমরাহি। কোনটা মজা লাগে, কোনটা ভালো লাগে, তো যারা ভিন্ন কাজগুলো করে, হারাম কাজগুলো করে, সবগুলো কাজেই তো মজা পায়, তারাও তো বলতে পারে যে আমরা মজা পাই এজন্য করি। দিনের নামে ন্যাক সুরতে বদ আমল করা, বেদাতি কাজ করা হারাম। দেখতে সুন্দর, আবাদতের মতো মনে হয়, কিন্তু আসলে আবাদত নয়, এটা হলো গুমরাহি। সুতরাং কোন সচেতন ইমানদার, কোন মুহাক্কিক আলেমী দ্বীন এই কাজ করতে পারেন না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যত্রতত্র মিলাদের আয়োজন করে প্রয়োজনে অপ্রয়োজনে ইয়া নাবু সালাম আলাইকার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন না। যেহেতু এটার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিদিন, আইমাউল মাজাহেব কারোই কোনো আমল নাই। সুতরাং এই আমল থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। উপমহাদেশের কিছু কিছু বড় আলেমী দ্বীন, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, তারা এইসব কাজ করতেন। এটার অর্থ এই নয় যে আমরা তাদের কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী কাজগুলোকে হালাল করার জন্য, জায়েজ করার জন্য তাদেরকে ভালোবেসে কোরআন এবং হাদিসকে আমরা বর্জন করব। এজন্য আপনাদের উচিত হবে যা সুন্নাতে আছে, যা সাহাবা একরাম করতেন, আইমে মাযহাব করতেন, তাই করবেন, এর বাইরে কিছু না করার জন্য অনুরোধ করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন।